Enfield bullet bike.
আমরা অর্গানাইজ যেটা করেছি, এটা আমরা এস্টাবলিশ করতে চাইছি যে Durgapur has the potential to be a great sporting city. এবং এই আমরা শোকেস করছি, এখানে আমরা চেষ্টা করছি ভালো যারা সংগঠক, যারা এই কর্তা ব্যক্তিরা আছেন, যেমন সিএবির প্রেসিডেন্ট, তাদেরকে আনছি, মাঠ দেখাচ্ছি, লোকজন দেখাচ্ছি, যাতে ইন ফিউচার এটা সিএবি, বিসিসিআই বা ইভেন ফুটবলের জন্যে একটা সেন্টার হতে পারে। পঞ্চাশের প্লাস হবে, ফিফটি প্লাস হবে। একটা বার্তা তো আছেই যে লোকজন এবার নেট ছাড়ো, কম্পিউটার ছাড়ো, মাঠে এসো, খেলো।
শহরের বুকে এত বড় মানের ক্রিকেট টুর্নামেন্ট এই প্রথম অনুষ্ঠিত হতে চলেছে, আর যার জন্য ক্রিকেট প্রেমীরা অপেক্ষা করছেন অধীর আগ্রহে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।